আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। নিশ্চয়ই আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনি খুশি হয়ে গেছেন, কারণ আপনি যদি ক্রিপ্টো মার্কেটে কাজ করে যদি থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। Crypto Market থেকে কিভাবে 1 কোটি টাকা ইনকাম করবেন এবং সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রুফ এবং প্রমাণসহ দেখিয়ে দিব। মাত্র কিন্তু আপনি $1 দিয়ে শুরু করলেই আপনি কিন্তু এখান থেকে আপনার যদি কপাল যদি ভালো যদি থাকে এবং আপনি যদি আজকের এই ফুল ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এবং মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু এখান থেকে আপনিও ইনকাম করতে পারবেন। তো ক্রিপ্টো মার্কেটে কিভাবে টাকা ইনকাম হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল এবং প্রুফ এবং প্রমাণ সহ দেখিয়ে দিব ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে আমি সর্বপ্রথম আপনারা দেখতেছেন আমি বর্তমানে আছি গুগলে। গুগলে আসে একটা কাজ আপনারা করবেন, এখান থেকে আপনারা এই সার্চ বারে যেখানে আছে এই সার্চ বারে লিখবেন Crypto Market লিখে আপনি সার্চ করবেন। Crypto Market লিখে যদি আপনি সার্চ করেন আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যেই জিনিসটা আসছে এখানে আপনার হচ্ছে কয়েন মার্কেট ক্যাপ, এটা হচ্ছে প্রথম, এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে বাইন্যান্স। এই দুইটা জিনিস আপনার কাছে যদি থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব তাড়াতাড়ি কিন্তু কোটি টাকা ইনকাম করার জন্য কিন্তু রেডি হয়ে যাবেন। তো Crypto Market থেকে মানুষ কিভাবে টাকা ইনকাম করতেছে আসুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এখন বোঝাই। বর্তমান সময়ে আমরা সকলেই জানি যে ক্রিপ্টোকারেন্সি এমন একটা জিনিস যেখান থেকে আপনার হচ্ছে রাতারাতি মানুষের ভাগ্য পরিবর্তন হচ্ছে এবং রাতারাতি মানুষ কিন্তু উঁচু উঁচু বিল্ডিং বানিয়ে ফেলতেছে। একমাত্র ক্রিপ্টোকারেন্সি থেকে প্রফিট করেই কিন্তু তারা এই সকল কাজ কিন্তু করতেছে। আমরা একটা জিনিস দেখছি যে বিটকয়েন, এই বিটকয়েন বর্তমান সময় এই নামটিকে কিন্তু গোটা পৃথিবী চিনে। গোটা পৃথিবী কি জন্য চিনে? বিটকয়েনের প্রাইজের জন্য। তো বিটকয়েন যারা কাজ করছিল, মানে বিটকয়েনে যারা কাজ করছিল তাদের কিন্তু এক টাকাও লাগে নাই। কি জন্য লাগে নাই? যে বিটকয়েনে যারা কাজ করছে এইখানে কাজ করার জন্য এক টাকাও কোম্পানিটা আপনার কাছে নিচ্ছে না। যদি এখানে কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার হচ্ছে কোটি টাকা ইনকামের সুযোগ তারা কিন্তু দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। আপনার হাতে থাকে যে স্মার্টফোনটি আছে এই স্মার্টফোনটিকে আপনি যদি কাজে যদি লাগাইতে যদি পারেন তাহলে কিন্তু আপনি খুব অল্প সময়ের মধ্যে এখান থেকে আপনি কিন্তু কোটি টাকা ইনকাম করতে পারবেন। তার বড় প্রমাণ হচ্ছে বিটকয়েন।
এই যে দেখুন বিটকয়েন আজকের রেটটা যদি আপনি একটু ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন এক একটা বিটকয়েনের মূল্য আপনার হচ্ছে $1,17,436। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি এটা হচ্ছে তখনকার প্রাইস। এরপরে আপনারা দেখতেছেন যে ইথেরিয়াম যে ক্রিপ্টোকারেন্সিটা আছে এটার বর্তমান প্রাইসটা যদি আপনি একটু খেয়াল করেন তা আশা করি যে তাহলে বুঝতে পারবেন এটার মূল্য আপনারা দেখতেছেন যে আপনার হচ্ছে $4,594। এই বিটকয়েন পাশাপাশি আপনার হচ্ছে ইথেরিয়াম, এই দুইটা ক্রিপ্টোকারেন্সি থেকে যারা কাজ করছিল তারা কিন্তু সবাই আজকে কিন্তু তাদের লাইফে সফল। তো আপনিও যদি ক্রিপ্টো মার্কেটে যদি কাজ যদি করেন তাহলে কিন্তু আপনিও খুব অল্প সময়ের মধ্যে এখান থেকে আপনার যে স্বপ্নটা আছে সেই স্বপ্নটা কিন্তু আপনি পূরণ করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোনটির মাধ্যমে। আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে ক্রিপ্টোকারেন্সিতে কাজ করার জন্য আপনার কি কি যোগ্যতা থাকা দরকার বা কি কোনো যোগ্যতার প্রয়োজন আছে কিনা। যদি আপনি ক্রিপ্টো মার্কেটে যদি কাজ যদি করতে যদি চান সেই ক্ষেত্রে ক্রিপ্টো মার্কেটে আপনি দুইভাবে কাজ করতে পারেন। এক, আপনি হচ্ছে ফ্রিতে মাইনিং করে কাজ করতে পারেন। দ্বিতীয়ত আপনি হচ্ছে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করেও কিন্তু আপনি কাজ করতে পারেন। তবে আপনি যদি ফ্রিতে মাইনিং যদি করেন, আমি আপনাদেরকে বলবো যে ফ্রিতে মাইনিং করে আপনি যে ক্রিপ্টোকারেন্সিগুলো ইনকাম করবেন এগুলো যদি আপনার কাছে রাখতে যদি পারেন, কোনো একটা সময় যখন প্রাইসটা আপনার হচ্ছে আপ হবে তখন কিন্তু এটার প্রাইস যখন বাড়বে তখন আপনি যদি সেল যদি করেন খুব অল্প দিনের মধ্যে এখান থেকে আপনি million dollar, billion dollar, trillion dollar এবং কোয়াট্রিলিয়ন ডলার পর্যন্ত কিন্তু ইনকাম করার সুযোগ একমাত্র সাতোশি অ্যাপস দিচ্ছে। এই সাতোশি অ্যাপসে কাজ আপনি কিভাবে করবেন বা সাতোশি অ্যাপসের মাধ্যমে কিভাবে মানুষ কোটি টাকা ইনকাম করতেছে আমি আপনাদেরকে আজকে খোলাসা করে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা যেখানে দেখতেছেন এই যে সাতোশি, এই সাতোশি অ্যাপস থেকেই আপনার হচ্ছে বিটকয়েন, ইথেরিয়াম এই দুইটা বড় বড় ক্রিপ্টোকারেন্সি আপনার হচ্ছে ফ্রিতে মাইনিং হয়ে কিন্তু মার্কেট প্লেসে আসে এবং মার্কেট প্লেসে আসার পর যখন শুরুতে আসছিল তখন কিন্তু তাদের প্রাইস অনেক কম ছিল। আপনি যদি বিটকয়েনের প্রাইসটা একটু যদি খেয়াল করেন 2008 সাল, 2009 সালে এক একটা বিটকয়েনের মূল্য অনেক কম ছিল, কিন্তু 2010, 11, 12, 13 সাল পর্যন্ত কিন্তু বিটকয়েনের প্রাইস যেভাবে বাড়ছে গোটা পৃথিবীকে তারা কিন্তু চমকাই দিছে তাদের প্রাইজের মাধ্যমে। আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল প্রমাণটা যদি দেখাই আশা করি যে তাহলে আপনি বুঝতে পারবেন। এটা দেখার জন্য আমার যে এমএক্সি গ্লোবাল অ্যাকাউন্ট আছে আমি এখানে একবার প্রবেশ করতেছি। প্রবেশ করার পর আপনি যদি আমার মোবাইলের স্ক্রিনটা একটু খেয়াল করেন আশা করি যে তাহলে বুঝতে পারবেন। এখান থেকে আমাদেরকে লিখতে হবে বিটিসি। বিটকয়েনের সংক্ষিপ্ত নাম হচ্ছে বিটিসি।
তো বিটিসি লিখে আপনি যদি সার্চ করেন, এখান থেকে আপনারা দেখতেছেন যে বর্তমান সময়ে আপনি কিন্তু যাদের কাছে বিটকয়েন আছে তারা কিন্তু দুইভাবে তাদের বিটকয়েনটা ইউজ করতে পারে। এক হচ্ছে আপনি চাইলে স্পট ট্রেডের মাধ্যমেও কিন্তু আপনি হচ্ছে বিটকয়েন সেল করতে পারেন, অথবা আপনি চাইলে ফিউচারের মাধ্যমেও কিন্তু আপনি ফিউচারটা কিভাবে আপনার জানা যদি থাকে তাহলে কিন্তু আপনিও এখানে করতে পারবেন। তো বিটকয়েনের প্রাইসটা কত ছিল আমি যদি আপনাদেরকে একটু প্রমাণটা যদি দিই, এটা দেখার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে স্পটে আমি ক্লিক করছি আর নিচে আপনারা দেখতেছেন এখান থেকে কিন্তু দুইটা অপশন চালু আছে। এক নাম্বার অপশন আপনারা দেখতেছেন এখানে কিন্তু বাই, দ্বিতীয় নাম্বার কিন্তু সেল, এবং এখানে আরেকটা অপশন আছে আপনারা দেখতেছেন যে ফিউচার। তো এই তিনটা জিনিস আপনি যদি বুঝতে যদি পারেন ক্লিয়ারভাবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো বিটকয়েনের প্রাইস কত ছিল এটা দেখার জন্য এখান থেকে এই যে ইনফোর যে লেখাটা আপনারা দেখতেছেন এখানে একবার টাচ করবেন। তো এখানে টাচ করার পর আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল প্রমাণটা যদি দেখাই তাহলে আশা করি যে আপনি বুঝতে পারবেন। এখানে দেখতেছেন যে লোয়েস্ট প্রাইস, এই যে দেখুন এখানে কিন্তু লোয়েস্ট প্রাইস বিটকয়েন 2010 সাল 7 মাস এবং 14 তারিখে আপনার হচ্ছে এক একটা বিটকয়েনের ভ্যালু ছিল মাত্র 0.48 সেন্টের মতো। তার মানে আপনার হচ্ছে এখানে একবারেই আপনার হচ্ছে খুবই কম প্রাইসটা ছিল। এছাড়াও যদি আপনি একটু খেয়াল করেন 2010 সাল থেকে 2025 সালে এসে তাদের এক একটা বিটকয়েনের ভ্যালু কত আপনি দেখতেছেন যে অল টাইম হাই। তো অল টাইম হাইয়ের জায়গায় আমরা দেখতেছি যে 1,24,457 ডলারের মতো কিন্তু। তো এক একটা বিটকয়েনের ভ্যালুটা আপনি বুঝতে পারছেন, 2010 সালে যারা একটা বিটকয়েন বাই করছিল এবং যারা 2025-এ এসে একটা বিটকয়েন সেল করছে তারা কিন্তু কোটি টাকার উপরে কিন্তু ইনকাম করে নিছে। এছাড়াও বিটকয়েন আপনি যদি $1 দিয়ে 2010 সালে যদি কিনে যদি থাকেন, আশা করি যে আপনি অনেকগুলো বিটকয়েন পাইছেন এবং সবগুলা বিটকয়েন আপনার কাছে যদি থাকে তাহলে আপনি কিন্তু এখন বর্তমান সময় মিলিনিয়ার বিলিনিয়ার। কথা কিন্তু সিম্পল। এখান থেকে ডলার যেভাবে ইনকাম হচ্ছে, আপনি যদি বিটকয়েনটা প্রতিদিন ট্রেড করেন তাও কিন্তু বিটকয়েন থেকে প্রতিদিন আপনি কিন্তু $500 $1000 কিন্তু ইজি ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যে বিটকয়েনের যে প্রাইস। এছাড়াও অন্যান্য যে ক্রিপ্টোকারেন্সিগুলো মার্কেট প্লেসে আসতেছে, এই ক্রিপ্টোকারেন্সিগুলোতে আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার একটা ভালো ইনকামের রাস্তা কিন্তু হবে। যেরকম আপনি হচ্ছে আপনারা অনেকেই চান যে অল্প বয়সে আপনি কিন্তু কোটি টাকা ইনকাম করার, সবাই ট্রাই করে কিন্তু কেউ সফল হয় কেউ সফল হয় না। তো যে কোনো কয়েন কেনার আগে অবশ্যই আপনি দেখবেন তাদের সার্কুলেটিং সাপ্লাই, ম্যাক্স সাপ্লাই, এবং টোটাল সাপ্লাই। এই তিনটা জিনিস দেখার পর আপনি যদি কয়েন কিনেন তাহলে আশা করি যে ক্রিপ্টো মার্কেটে আপনি কখনো লস করবেন না এবং Crypto Market আপনার হয়েই কিন্তু কথা বলবে। এই কথাটা আমি কেন বলতেছি যে Crypto Market আপনার হয়ে কথা বলবে, এই কথাটা বলার একটাই রিজন, সেটা হচ্ছে Crypto Market বর্তমান সময়ে যেভাবে মানুষকে প্রফিট দিচ্ছে, পৃথিবীতে আমার মনে হয় যে দ্বিতীয় কোনো আর ব্যবসা নাই। কারণ Crypto Market ফায়ার পুরাপুরি, এত বেশি আপনার হচ্ছে ক্রিপ্টো মার্কেটের চাহিদা বর্তমান আপনার হচ্ছে সারা পৃথিবীতে, যেটা বলে বোঝানো সম্ভব না। তো আশা করি যে ক্রিপ্টো মার্কেটে যারা কাজ করবেন, এবং আমি আপনাদেরকে বিশেষ করে সাজেশন করব স্টুডেন্ট যারা আছেন, পাশাপাশি আপনারা যারা টিউশনি করাচ্ছেন, অথবা আপনি যদি একজন স্টুডেন্ট যদি হয়ে থাকেন, আপনার পড়ালেখার পাশাপাশি অনলি মাত্র 2-3 মিনিট সময় দিয়ে কিন্তু আপনিও ক্রিপ্টো মার্কেটে কাজ করে কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে মিলিনিয়ার এবং বিলিনিয়ার হওয়ার সুযোগ থাকতেছে। আপনি যদি কাজ করতে চান তাহলে আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স থাকবে সেই ডিসক্রিপশন বক্সে আপনার হচ্ছে বিটকয়েন, ইথেরিয়াম যে অ্যাপসে ফ্রিতে সবাই মাইনিং করছে সেই অ্যাপে সাইন আপ করুন এবং ফেস ভেরিফাই করুন, নিজে মাইনিং শুরু করুন এবং নিজের ইনকাম নিজেই সচল রাখুন। যখন আপনি ইনকাম করতে পারবেন তখন আপনি কিন্তু আপনার ফ্যামিলিটাকে সাপোর্ট দিতে পারবেন। যখন আপনি ভালো ইনকাম করতে পারবেন তখন আপনি কিন্তু উন্নত লাইফ স্টাইল লিড করতে পারবেন। তো আশা করি বেশি কিছু আপনাদেরকে বোঝাইতে হবে না, কারণ আপনারা আমার থেকেও অনেক এক্সপার্ট। এজন্যই আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে আপনারা যারা কলেজে ভার্সিটিতে লেখাপড়া করতেছেন তাদের জন্য ক্রিপ্টোকারেন্সি বর্তমান সময় আপনার হচ্ছে ফ্রিতে কাজ করে কোটি টাকা ইনকামের জন্য সেরা একটি উপায় বা সেরা একটা মাধ্যম। অনেকেই কোটি টাকা ইনকাম করছে, তো আমিও ট্রাই করতেছি, ইনশাল্লাহ সকলেই দোয়া করবেন যে কোনো সময় ইনকাম হয়ে যাবে। সেই অ্যাসেটটুকু আমার কাছে আছে, তো সকলেই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।